আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকে সারাফুল নির্মাণ গ্রাম পঞ্চায়েত বসিরহাট হাকিমপুর রোডে দেশ জুড়ে বিজেপির ভোট চুরির প্রতিবাদে গণস্বাক্ষর শুরু করল আজ থেকে। জেলা সংবাদ টিভি ব্যুরো খবর, বসিরহাট থেকে।
কেন ওই নামটা বলা হচ্ছে? তাই আমি বলবো সেই চোর অভিষেক ব্যানার্জি নয়, অভিষেক ব্যানার্জি জাতীয় কংগ্রেসের অভিষেক ব্যানার্জি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। কয়লা চোর, গরু চোর, বালি চোর নয়, জাতীয় কংগ্রেসের অভিষেক। এবার এবার সেই আবার
ওই তো অভিষেক অভিষেক ব্যানার্জি স্টুডিও থেকে পালাতে বাধ্য হবে।
শেষ।
এবার তোমায় আমরা কিনা ভুলবো না, ইন্দিরা গান্ধী অমর রহে, ইন্দিরা গান্ধী অমর রহে। এবার রাজীব গান্ধী অমর রহে, রাজীব গান্ধী অমর রহে, রাজীব গান্ধী তোমায় আমরা ভুলছি না, ভুলবো না, রাজীব গান্ধী তোমরা ভুলছি।
শারদীয় উৎসবের পরে আমরা জানতে পারছি যে এসআইআর শুরু হতে চলেছে। এই এসআইআর নিয়ে কি বলবেন?
দেখুন, শুধু এসআইআর নয়, আপনারা জানেন বিধানসভা ভোট আসার আগেই আমরা বিভিন্ন চমক পাই। সেখানে এই পশ্চিমবঙ্গে মানুষকে বিভাজিত করার, মানুষকে ভয় দেখিয়ে দেওয়ার একটা প্রবণতা সবসময় রয়েছে। এই এসআইআর করে মোদী সরকার চাইছে এবং আরএসএস এর গভর্নমেন্ট চাইছে যে মানুষকে যারা এখানে এসছিল সেই একাত্তরের মুক্তিযুদ্ধের পর যারা এসছিল, আপনারা জানেন তারা আজকে তাদেরকে বাংলায় কথা বলছে বলে তাদেরকে মোদী সাহেব বলছেন যে তারা এই দেশের নাগরিক নয়। আজকে এই সিএএ করে যেখানে এই পশ্চিম বাংলায় হিন্দু মুসলিম বিভাজন করার চেষ্টা চলছে এবং এটা কিছু নতুন নয়। আপনারা প্রতিবারই জানেন, আপনারা যারা মিডিয়ার বন্ধুরা রয়েছেন, যে এই রাজনীতি পশ্চিমবঙ্গের বিধানসভার আগে এটা আমাদের নিত্য নৈমিত্তিক রাজনীতি। তাই এইভাবে পশ্চিমবাংলাকে ধ্বংস করা যাবে না, সারা ভারতবর্ষকে ধ্বংস করা যাবে না। এবং এই ভোট চুরির বিরুদ্ধে রাহুল গান্ধী যে আওয়াজ তুলেছেন, আমার মনে হয় সেটা শুধু রাহুল গান্ধী নন, এটা সাধারণ মানুষের কথা, আপনার কথা, আমার কথা, আমাদের কথা। তাই এই বিজেপি, এই চোর বিজেপি, তাকে রুখতে সাধারণ মানুষ এগিয়ে আসবে এবং আমরা জাতীয় কংগ্রেসের সৈনিকরা, আমরা এই গণস্বাক্ষর অভিযান চলবে। আপনারা শুনলেন আমাদের প্রদেশ নেতা অমিতাভ চক্রবর্তী বললেন যে আগামী এক মাস অবধি। ধন্যবাদ। চ্যাটার্জি। দেখুন, পরিযায়ী শ্রমিকদের শ্রমিকদের উপর হামলা হচ্ছে, এটা তো এটা তো একশো বার। এখানে বিজেপি শাসিত রাজ্য বলুন বা তৃণমূল শাসিত রাজ্য বলুন, এখানে এই যে তৃণমূল বিজেপি, এই যে দোসর চলছে এখানে, এখানে দিল্লিতে দোস্তি বাংলায় কুস্তি করছে, তারা দেখাচ্ছেন। আমি যখন স্বরূপনগর থেকে আসলাম তখন দেখলাম বিজেপির ফ্ল্যাগে ফ্ল্যাগে ছয়লাভ হয়ে গেছে। আপনারা বলুন না, এই বিজেপি আনার পেছনে মানুষটির নাম কি? সেই মানুষটির নাম নয় কি মমতা ব্যানার্জি? আমি কি মিথ্যে কথা বলছি? এই মানুষটি বাংলাকে ধ্বংস করার জন্য এই বিজেপি রূপী বিষ বৃক্ষকে বাংলায় জায়গা করে দিয়েছেন এবং এখন বড় বড় কথা বলছেন যে এই বিজেপিকে হাঁটাও বাংলা থেকে। কিন্তু জাতীয় কংগ্রেস, আমরা কিন্তু কোনো ধুনচুন কথা বলি না, আমরা মুখে এক কাজে এক নয়। আজকে জাতীয় কংগ্রেস বিজেপির বিরুদ্ধে লড়াই করছে, রাহুল গান্ধী লড়াই করছে এবং এখানে এই স্বরূপনগরে কার্তিক হালদারের নেতৃত্বে এই প্রতিবাদ সভা হচ্ছে এবং আমাদের এই গণস্বাক্ষর অভিযান, এবং আমরা যেভাবে মানুষের সাড়া পাচ্ছি, আমাদের বিশ্বাস এই বিধানসভার আগে পশ্চিমবাংলার মানুষ ভুলটা বুঝতে পারবেন। এই যে মমতা ব্যানার্জির যে মুখোশ, এই একদিকে দিদি, একদিকে তৃণমূল, একদিকে মোদি, এই মুখোশটা বাংলার মানুষ টেনে ছিঁড়ে ফেলবেন। এবং এই পরিযায়ী শ্রমিকদের জন্য আমরা বলবো যে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা যতটা করার, আমরা যেখানে খবর পাচ্ছি আমাদের নেতারা কিন্তু তাদেরকে সাহায্য করছেন এবং আমরা এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই এই বাংলাকে, যেদিন এই বাংলা থেকে মানুষকে বাইরে যেতে হবে না রুজি রোজগারের জন্য। তাই আমাদের বিশ্বাস জাতীয় কংগ্রেসের সরকার যেদিন আসবে সেদিন মানুষের রুজি রোজগার করার জন্য অন্য রাজ্যে যেতে হবে না।
বলবো না, এটা একটা আন্দোলন। যে আপনারা দেখেছেন যে একজন রাজনৈতিক নেতা সবসময় অভিযোগ করে, কিন্তু রাহুল গান্ধী প্রমাণ করে দিলেন যে এই ইলেকশন কমিশনার বিজেপির হয়ে ভোট চুরি করছে, প্রমাণ করে, নট অভিযোগ। তো দেশের মানুষ যখন দেখলো যে আমাদের যে ভোটাধিকার সেটা এভাবে বিজেপি তৈরি করা নির্বাচন কমিশনার ধ্বংস করে দিচ্ছে, তার বিরুদ্ধে প্রচার তুঙ্গে তুলতে শুধু স্বরূপনগরে নয়, এই ডাকবাংলো মোড়ে নয়, সারা ভারতবর্ষের সব মহল্লায়, সব বুথে, সব অঞ্চলে, বিধানসভা, লোকসভা, জেলাতে এই স্বাক্ষর কর্মসূচি চলছে এবং আগামী এক মাস এই স্বাক্ষর কর্মসূচি আমাদের চলবে।
চক্রবর্তী।
বলো বলো, গণস্বাক্ষরের কথা বলো।